15 বছর আগের সংসার জীবনের মায়ের দেওয়া এই ছোট্ট ভালোবাসার জিনিসটাকে কখনোই হাতছাড়া করতে চাইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য। তো এই তো আমার হাতে দেখতে পারছেন যে দুইটি কাপ আমি নিয়েছি, যদিও এগুলো অনেক বছর আগের পুরনো। তো আমার যখন ফার্স্ট বিয়ে হয় তখন অনেক জিনিসপত্রের সঙ্গে আমার মা আমাকে এই কাপ সেটগুলো দিয়েছিল। তো এর মধ্যে থেকে সব কিছু ভেঙে গিয়েছে, দুটি আমি রেখে দিয়েছিলাম স্মৃতি হিসেবে, কখনো কোনো কিছু করতে ইচ্ছে করলে করব। শত ব্যস্ততার মাঝে তো ফাইনালি আজকে আমি এই দুটোকে নিয়ে বসে পড়েছি। তো ফার্স্টেই আমি আমার রঙগুলোকে নিয়েছি, এরপরে যে ব্রাশগুলো আমার লাগবে সেই ব্রাশগুলোকে আমি বেছে নিয়েছি। আমার কাছে মনে হয় কোনো কিছুকে ফেলে না দিয়ে সেটাকে আবার নতুন রূপে রূপান্তরিত করলে তাতে আর মন্দ কি। তো ফার্স্টেই আমি এটার মধ্যে একটু হোয়াইট কালার রং নিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে পুরোটাতে একটা লেয়ার দিয়ে দেব। সবসময় ব্যবহার করার জন্য এই কাপগুলো আমার কাছে তো বেস্ট ছিল। তো যাই হোক, অনেক বছর ব্যবহার করার পরে সবগুলোকে ফেলে দিয়েছি, কারণ অনেক বছর ব্যবহার করতে করতে সব জিনিসই একটু নষ্ট হয়ে যায় কিংবা ফেটে যায়। তো এটাও ফেটে গিয়েছিল। তো কেন জানি মনে হচ্ছিল যে এটা যা খুশি তা হোক, তারপর আমি এটাকে ফেলবো না, কোনো না কোনোভাবে এটাকে আমি আবার নতুন একটা লুক দিয়ে নিজের কাছে রেখে দেবো মায়ের স্মৃতি হিসেবে। তো আরেকটাতে অলরেডি আমি রং করছি, এটাকে আমি রং করার পরে শুকাতে দিব, ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে হচ্ছে আমি এই দুটোকে আবার রং করে নিব। এতে করে এর ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে।
অবসর সময়ে ঘরে বসে বসে টুকিটাকি এই পণ্ডিতি কাজগুলো করতে আমার তো ভীষণ রকম ভালোই লাগে। আমি খুব আনন্দের সহিত এই কাজগুলোকে করে থাকি। এতে করে নিজের প্রতি নিজের কনফিডেন্স আরও বেড়ে যায়। সেই সাথে কেউ যদি এই কাজের কোনো প্রশংসা করে তাহলে তো কোনো কথাই নেই। এবারে হোয়াইট কালারের উপরে এই তো আমি স্কাই কালারটা দিয়ে দিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এটাকে আমি স্কাই কালারই রাখবো, তো যেই কথা সেই কাজ করে ফেলেছি।
এবারে অন্যটিতে গ্লাসের ভিতরে যে ফুলটা আর্ট করা ছিল, তো আমি ভাবলাম সেই ফুলটার উপরে যদি আমি একটু পিঙ্ক কালার করতে পারি তাহলে হয়তোবা এটা খুবই ফুটে উঠবে। তো আমি আস্তে আস্তে সবগুলো ফুল খুব সাবধানতার সহিত করে নিচ্ছিলাম। পাতা এবং ডালপালাগুলোকে আমি একটু সবুজ কালার করে নিচ্ছিলাম, এতে করে এটা আরও দেখতে ভালো লাগবে। আমার ভাগ্য ভালো যে আমি যখন আর্ট করছিলাম তখন মামুনি ঘুমাচ্ছিল। মামুনি যদি সজাগ থাকতো তাহলে তো আমার এই সব কিছুর বারোটা বাজিয়ে ফেলতো। তো যাই হোক, ফাইনালি আমি এটাকে করে ফেলেছি। এরপরে নেক্সট যেটা আছে সেটার মধ্যে আমি দেখলাম যে গোল গোল এরকম আঁকা আছে, তো আমিও তো তার ব্যতিক্রম নই, আমিও এটাকে গোল গোল করেই এক একটা এক এক কালার করে নিচ্ছিলাম। সবগুলোকে এবারে আমি এভাবে এঁকে নিয়েছি। এরপর এখানে আমি কালো রং দিয়ে একটু ক্রস ক্রস এভাবে করে নিয়েছি। তো এই তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।